তুমি কি করো? আর হ্যাঁ। তুমি কম্পিউটারে কি করো?
কাজ করি।
তুমি কি কাজ? তুমি কম্পিউটারে এই পাসপোর্ট সাইজের ছবি বাইর করতে পারো?
জি, পারি।
দুই কপি পাসপোর্ট সাইজের ছবি বাইর করে দেখাও তো আমাকে।
বসেন।
ঠিক আছে। মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর কাজ জানো। তুমি কি আমাকে কাজ শিখাবা? আমি কালকে থেকে তোমার কাছে কাজ শিখবো, কেমন? এই ছোট ছেলে কাজ করার অভিজ্ঞতা দেখে আসলে আমি অবাক। আপনারা কাজকে কখনো ছোট চোখে দেখবেন না, কাজকে সবসময় বড় চোখে দেখবেন, বড় মন দিয়ে দেখবেন। কোনো কাজই কিন্তু দুনিয়াতে ছোট না, চাইলে আপনিও পারবেন। ওর জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।